বাংলাদেশের উত্তর পশ্চিম প্রান্তে মেঘালয়ের সীমান্ত ঘেঁষা এক জেলা শেরপুর। সবুজে মোড়ানো পাহাড়ি টিলার মাঝে শান্ত, নিরিবিলি জীবনযাপন আর এক অনন্য ঐতিহ্যের নাম এই শেরপুর। শেরপুর জেলার ইতিহাস বহু পুরনো। মুঘল আমলে এ অঞ্চল পরিচিত ছিল শেরপুর পরগনা নামে। ধারণা করা হয়, শের আলী গাজীর নামানুসারে এই জেলার নাম রাখা হয় শেরপুর। 1845 সালে ময়মনসিংহ জেলার অংশ হিসেবে এটি আত্মপ্রকাশ করে আর 1984 সালে পূর্ণ জেলা হিসেবে স্বীকৃতি পায়। এই জেলার ভৌগোলিক বৈচিত্র্য সত্যিই মুগ্ধকর। উত্তরে ভারতের মেঘালয়, পূর্বে জামালপুর আর পশ্চিমে নেত্রকোনা, সবার মাঝখানে যেন প্রকৃতির এক বর্ণিল ছায়াপথ হয়ে দাঁড়িয়ে আছে শেরপুর। জেলার পাঁচটি উপজেলা শেরপুর সদর, Nalitabari, Jhenaigati, Nokla আর শ্রীবরদী প্রতিটি আলাদা বৈশিষ্ট্য ও সংস্কৃতির বাহক। বিশেষ করে Jhenaigati ও Nalitabari উপজেলায় গারো পাহাড় এবং গারো আদিবাসী জনগোষ্ঠীর বসবাস শেরপুরকে করে তুলেছে আরও বৈচিত্র্যময়। ভ্রমণ পিপাসুদের জন্য শেরপুর যেন এক স্বর্গ। গজনী অবকাশ, পাহাড়, ঝর্ণা আর ঘন সবুজ অরণ্যে ভরা এই পর্যটন কেন্দ্র প্রতিদিন শত শত দর্শনার্থীর মন জয় করে। ভেলুয়া জমিদার বাড়ি, মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ আর নালিতাবাড়ির গারো পাহাড় ইতিহাসপ্রেমীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর বর্ষাকালে গারো পাহাড়ে ঝর্ণার শব্দ আর মেঘে ঢেকে থাকা আকাশ যেন কবিতার মতো অনুভব হয়। শেরপুরের মানুষ পরিশ্রমী, অতিথিপরায়ণ আর সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। কৃষি এখানকার প্রধান জীবিকা। ধান, গম, সরিষা আর নানা রকম সবজি উৎপাদনে জেলার সুনাম রয়েছে। তাছাড়া এখানকার মাঠে মাঠে লাফানো শিশুরা, পথে পথে সাইকেলে ঘুরে বেড়ানো তরুণরা আর গ্রামের বৈঠকখানায় বসে গল্প বলা বয়স্করাও এই জেলার প্রাণ। ইসলামিক দিক থেকেও শেরপুর অনেক গুরুত্বপূর্ণ। এখানে বহু পুরনো মসজিদ ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেগুলো দীর্ঘদিন ধরে দ্বীনের খেদমত করে যাচ্ছে। শেরপুর শুধু একটা জেলা নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর এক প্রাণবন্ত সংস্কৃতির গল্প। আপনি যদি প্রকৃতি, ইতিহাস আর মানুষের গল্প ভালোবাসেন, তাহলে একবার হলেও ঘুরে আসুন শেরপুর থেকে। আপনারা যদি এমন আরও ইতিহাস, ঐতিহ্য আর বাংলাদেশের অসাধারণ স্থান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এভাবেই ছড়িয়ে যাক বাংলাদেশের সৌন্দর্য সবার মাঝে।
আজকের মতোই এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ইতিহাস, নতুন কোনো গল্প নিয়ে, ইনশাআল্লাহ।